মার্চের ১৬ তারিখ অন্তু গেল থানায় চাচার নামে কেস ফাইল করতে। আমজাদ সাহেব জানতেন না যে অন্তু টুকটাক বিষয়গুলো জেনেও আরও জানার জন্য না জানার ভান করছে। পরের দিন বঙ্গবন্ধুর ৯৮তম জন্মদিন। থানার গেটে এক পুলিশ থামিয়ে অন্তুকে বলল, বোরকা খুলে ভেতরে যান, হিজাব খুলে ফেলুন, মুখ দেখান, বোরকার উপর দিয়েই তল্লাশি করুন। ম্যাডাম যা বলছি তা করুন। আজ জঙ্গির দল বোরকার আড়ালে বের হবে কত এমন, এসব পর্দা এসব স্থানে চলে না, খুলে ভেতরে যান। অন্তু ধৈর্য হারায়, জ্বালা ধরানো হাসি হেসে বলেছিল, কোথাও শুনেছিলাম ধান পুড়ে চুলায়, পানি ঢালে পাছায়। আপনি সারা দেশে আছেন, যেখানে বোরকার তলে আসলেই ধান পুড়ছে সেসব জায়গায় গিয়ে পাহারা দিন বরং। কর্তব্যপরায়ণতার নাটক করে অজাগায় পানি ঢালবেন না, নয়তো দেখবেন ওদিকে ধান পুড়ে সিদ্ধ পাতিলটা সহ ব্লাস্ট হয়ে গেছে। অন্তু আর দাঁড়ায়নি সেদিন। সেই কর্তব্যপরায়ণ পুলিশ অফিসারকে কথা বলার সুযোগ না দিয়েই চলে এসেছিল। অন্তুর বরযাত্রী আসলেই খুব বেশি নয়। হুমায়ুন পাটোয়ারি, হামজা পার্টির বিশিষ্ট কিছু ছেলেরা ছাড়া আর কেউ আসেনি। জয়ের পরনে সাদা শেরওয়ানি, মাথাটা খালি, পাগড়ি নিয়ে পিছে পিছে ঘুরছে রাহাত। খাওয়া শেষ করে অন্তুকে বের করে নিয়ে যাওয়া হলো। অন্তু এক ফোঁটা কাঁদল না। অন্তিক বোনের হাতটা চেপে ধরে গেট অবধি নিয়ে যায়। রাবেয়া দূরে দরজায় চৌকাঠ ধরে দাঁড়িয়েছিলেন। ঝরঝরে করে পানি পড়ছিল অসহায় মায়ের চোখ দিয়ে। অন্তু এগিয়ে গিয়ে বলে, আম্মা বিদায় দাও, নতুন এই জীবনে কিছুদিন বেঁচে থাকতে চাই, বেঁচে থেকে কিছু নতুন অভিজ্ঞতায় ভিজিয়ে ফেলতে চাই হাত দুটো। সেই অভিজ্ঞতা সামলে নেওয়ার দোয়া করো। আমি আসবো তোমায় দেখতে। খবরদার, ওই পাপের ইট বালুতে গড়া দালানে তোমার পা ফেলো না আম্মা। আব্বু আমায় যেদিকে দিয়ে গেছে তা আমার মাঝে থাক, তোমার পা নোংরা করতে যেও না। দেশের পরিস্থিতি ভালো না, আর না মানুষ, সমাজ ময়লা হয়ে গেছে। তোমরা সরল মানুষ, কোনো রকম বেঁচে থাকলেই অনেক। রাবেয়া হু হু করে কাঁদেন। অন্তু বড় হয়ে গেছে। ছোট ছোট প্রতিবাদ থেকে জন্ম নেওয়া অন্তু কিছু বিষমাখা অভিজ্ঞতার আয়োজনে আজকাল কেমন যেন লাগাম ছাড়া হয়ে গেছে। অন্তিক ফিসফিস করে বলে, যতদিন ছিলি কথা হয়নি বহু বছর, আজ বহুত কথা টের পাচ্ছি ভিতরে, বলার সুযোগ নেই। বহুদিন রাতে ঘুমাইনি, চোখ দুটো খুব জ্বলছে। তোর চোখ জ্বলছে না? জ্বলছে না। আম্মার খেয়াল রাখিস। ভাবি আর তোর বাচ্চার হাল ধর। হতাশা হলো দুর্বলদের দেহে লেগে থাকা জীবাণু, যা তোকে গ্রাস করছে। হতাশা ঝেড়ে একবার জিতে ফেরার মতো করে গা ঝাড়া দে, দেখবি নিজেকে পুরুষের মতো মনে হবে। যা করেছিস সেই কাল পেরিয়ে এসেছিস। আমিও তো জীবনে কত কিছু করেছি, পর্দাও করেছি। আজ এই বিয়ের সাজে সব মানুষ দেখছে। এখন কি সেই অতীতের বোরখা পরা অন্তুকে ভেবে কাঁদবো? নতুন করে শুরু কর। আম্মার তোকে প্রয়োজন, ভাবির তোকে প্রয়োজন, তোর বাচ্চার তোকে প্রয়োজন। অন্তুর স্বর হালকা কাঁপল পর্দার কথা বলতে গিয়ে। আর তোর প্রয়োজন নেই আমাকে?
আমাকে খুব প্রয়োজন। এছাড়া আশেপাশে প্রয়োজনীয় কিছু তেমন চোখে পড়ছে না আপাতত। গাড়ি তখন চলছে হাইওয়ের উপর দিয়ে। অন্তুর পাশে জয় নেই, সে পেছনের গাড়ির ড্রাইভার। উদ্ভট কর্ম খুব মানানসই তার সাথে। সামনের গাড়িতে হামজা ড্রাইভারের পাশে ছিল। রিমি বসেছে অন্তুর পাশে, ওর কোলে কোয়েল। এক দৃষ্টিতে অন্তুকে দেখছে, বোঝার চেষ্টা করছে। কবির আর একজন মুরব্বী এবং হুমায়ুন পাটোয়ারির পিছনের সিটে অন্তু তাকিয়ে আছে নিজের বাঁ হাতের তালুতে। মেহেদিতে রাঙা হাতে কি খুঁজে যাচ্ছে কে জানে। বিকট একটা আওয়াজে কানের তালা লেগে গেল। রিমি কান চেপে ধরে নিচু হয়। গাড়ি থামতেই ছুটে বেরিয়ে যায় হামজা ও হুমায়ুন পাটোয়ারি। ককটেল পুড়ছে জয়ের গাড়ি থেকে দুই হাত দূরত্বে। গাড়ি ছিটকে এসে উল্টে যাবার আগে ব্রেক কষতেই জয়ের কপালটা স্টিয়ারিংয়ের সজোরে ধাক্কা খায়। কপালটা চিরে দ্বিখণ্ডিত হয়ে গেছে, দাউ দাউ করে আগুনে জ্বলছে। হামজা পাগলের মতো ছুটে যায়, গাড়ির কাচ তোলা ছিল। দিকে দিক শূন্য হয়ে আকাশে তাকায়, কিচ্ছু নেই। এক দৌড়ে সামনের গাড়িতে ফিরে ভরা বোতলটা আনে। গ্লাসের উপরে দুটো আঘাত করে, কাচ চিরে গেলেও ভাঙে না। এবার দুটো ককটেল ফাটে রাস্তার উপর। গাড়ির পিছনে আগুন জ্বলে ওঠে। কেউ কেউ সজাগ হয়ে উঠলেও রক্তাক্ত শরীরে নেই এক ফোঁটা জোর। কেউই বের হবার মতো অবস্থায় নেই। রিমি কোথা থেকে যেন একটা ভাঙা ইটের টুকরো এনে হাতে ধরিয়ে দেয় হামজার। হামজা এক পলক সেদিকে তাকিয়ে জয়কে বলে, মাথা তুলিস না কিন্তু। ইটের চারটে আঘাতে কাচ ভেঙে হাত ঢুকিয়ে কাচের লক খোলে। যা ধারণা করেছিল তাই। জয় অর্ধচেতন। ওকে হিচড়ে বের করে বুকের সাথে চেপে ধরে দৌড় লাগায় সামনের দিকে। যখন তখন অ্যালকোহল ভর্তি বোতল এসে পড়তে পারে গায়ে। হামজা অপর হাতে রিমির হাতটা ধরে ছোটার চেষ্টা করে। আরও দুটো ককটেল বোতল সামনে এসে পড়ে। পরেরগুলো গাড়ির ওপর কে মারল কে বাঁচল তা পরে হবে। আরও কিছু দূর এগিয়ে আসার পর গাড়িতে এসে তিনটা কাচের বোতল গ্রেনেড হয়ে ছড়িয়ে পড়ে। তরলগুলো গড়িয়ে পড়তে বোতলের কর্কের আগুনে দহন শুরু হয়ে যায়। জয়ের হাতের চামড়া ছিলে মাংস উঠে এসেছে। কপালে চাপটি ধরা রক্ত, ভ্রুতে এসে রক্তর চাপ ধরেছে। গোটা সাদা শেরওয়ানি রক্তে ভেজা। এবার হামজা খেয়াল করে কপাল অল্প, আসলে কপালের কোনা দিয়ে মাথার ডান পাশ ফেটে গেছে, কান দিয়ে রক্ত চুইয়ে পড়ছে। এতক্ষণে জয় একেবারে জ্ঞান হারায়, হাত পা ছেড়ে দেয় হামজার কাঁধে। লোকজন দূর থেকে দেখে দৃশ্য। দাউ দাউ করে আগুন জ্বলছে, ফুল সাজানো গাড়ির পেছনটা জ্বলছে। লাল টুকটুকে শাড়ি পরা বউ দাঁড়িয়ে সামনে গাড়ির দরজার সামনে। হুমায়ুন পাটোয়ারি জয়ের হাতটা ধরে ঝাঁকায়, জয় মামা, ও জয়। হামজা বলে, আব্বু আপনি আরমিনকে বাড়িতে নিয়ে যান, এখানে কিচ্ছু হয়নি, মাঝপথে কল আসায় আমরা জরুরি কাজে ঢাকা গেছি, কেমন? বৌভাত দুদিন পরে হবে, গান বাজনার কমতি রাখবেন না, লোকজন যা আছে সবার ভালো আপ্যায়ন করবেন, খুব শীঘ্রই ফিরবো আমরা। এই খবর নিজে থেকে লিক না হওয়া অবধি কোনো রকম কিছু হয়নি, ঠিক আছে? পথ এখনও বেশ খানিকটা বাকি পাটোয়ারি বাড়ির। গাড়ি থেকে নামার পর সামনে শত শত লোক, পুরো পাড়া এসেছে জয় আমিরের বউ দেখতে। তার উপর যে তামাশা করে জয় আমির বিয়ে করেছে, আজ অন্তুর রাঙা গভীর সুশ্রী চেহারাটা গিলে খেল কত লোকে। মূর্তির মতো দাঁড়িয়ে চোখের নজর ঘোরায় অন্তু। দোতলা বাড়ি, বেশ বড় বাড়ি। তখনই অন্তুর মাথায় আসে, হামজা করে কি, মেয়র হয়েছে সেই দিন।
জনগণের টাকা পয়সা মেরে বড়লোক হতেও তো সময় লাগার কথা। এত বড় বাড়ি, গাড়ি, বিলাসিতার উৎস কি শুধুই এই ওয়ার্কশপ? লোহার ব্যবসায় এত আয়? অন্তুর বিশ্বাস হয় না। আবার মাথায় ঘুরছে জয়ের রক্তাক্ত মুখটা, ঘাড়ের পেছন দিয়ে সেই রক্তের স্রোত। এরকম রক্ত প্রথমবার আব্বুর দেহে দেখেছিল সে। পার্টির ছেলেরা ভরা চারদিকে, সবার মাথায় লাল গামছা বাঁধা। এই বাড়িতে যে এত বড় আয়োজন তা বরযাত্রীর সংখ্যা দেখে বোঝা যায়নি। কিছু বিশেষ লোক মোতায়েন করা হয়েছে, তাদের হাতে লাঠি, ফাড়া, খড়ি, কেউ কেউ চাদর পরেছে। হাঁটার সময় হাতের রামদাগুলো বেরিয়ে আসছে চাদরের প্রান্ত থেকে। এইসব নিরাপত্তা কেন? হামলার ভয়? কিসের হামলা? বেলা ছোট, সন্ধ্যা লেগে যায় বউ ঘরে তুলতে তুলতে। আজ পাটোয়ারি বাড়ির মেইন গেট খুলে দেওয়া হয়েছে। সিঁড়ি বেয়ে বেয়ে উঠে আসছে দলে দলে লোক। গেটের ডান দিকে ছোট্ট বাগান, তার বাঁ পাশে ওয়ার্কশপের সীমানা শুরু। ডান দিকের ঝোপের পাশ ঘুরে গেছে একটা গলি, তা বোধহয় বাড়ির পেছনের দিকে যায়। কিন্তু বাড়ির পিছনে বিশাল এক প্রাচীর তোলা, ওইদিকে এই রাস্তা কিসের? অন্তুর মাথাটা নত ছিল। যখন দরজায় পা রাখল, শাড়ির কুচি ধরে এগিয়ে অল্প মাথাটা তুলতেই একটা মেয়ের জলজলে চোখ নজরে এলো। অন্তুকে গিলছে যেন চোখ দুটো। দুটো ঢোক গিলে নজরে আসে অন্তুর। অন্তু কৌতূহল তৈরি হলো মেয়েটার প্রতি। বাসরটা সাজানো হয়েছে কাঁচা ফুলের। জয়ের ঘরে পা রাখতেই যে জিনিসটা চোখে বাঁধে, ঘরের দেয়াল ভর্তি জয়ের ছবি। সবচেয়ে বড় ছবিটা সাদা পাঞ্জাবি পরা, গলায় চাদর পেঁচানো, ওটা দরজার সামনের দেয়ালে টাঙানো। একটা খাট, ড্রেসিং টেবিল, কাঠের আলমিরা, ছোট্ট দুই সিটের সোফা, কাউচ, বুকশেলফ, কর্নার শোপিসটা রাখা বাথরুমের দরজা থেকে একটু দূরের দুই দেয়ালের কোনায়। অন্তুর তাচ্ছিল্য এলো। এসব বড়লোকি চলাফেরার সোর্স কি? চাঁদাবাজি? জয় এখন কোথায়? একের পর এক লোক আসছিল, দেখছিল। কেউ কেউ মুখ দেখে টুকটাক উপহার বা টাকা হাতে গুঁজে দিয়েছিল। সেই সময় কোথা থেকে কোয়েল ছুটে এসে কোলে চড়ে বসে অন্তুর। মুখ ঘুরিয়ে ফিরিয়ে দেখতে শুরু করে। হাস্যকর ছিল দৃশ্যটা, কোলে চড়ে বসে মুখ দেখা। তুলি পাশে জিজ্ঞাসা করলো, পছন্দ হয়েছে বৌমনিকে? বউ? জয় মামার বউ এটা, তোমার রিমি মামির মতো আরেকটা মামি। মামিকে ভালো লেগেছে তোমার? কোলে চড়ে বসলে যে? কোয়েল আধস্বরে বলে। জয় তো থেমে গিয়ে চেয়ে থাকে অন্তুর দিকে বাচ্চা সুলভ দৃষ্টিতে, যেন বুঝতে চেষ্টা করছে ব্যাপারটা। দারুণ মায়া লেগে গেল অন্তুর। গালটা টেনে দিয়ে ভালো করে টেনে কোলে নিয়ে বসে এক হাতে জড়িয়ে রাখলো কোয়েলকে। তুলি মিষ্টি হেসে নিজের পরিচয় দেয়, আমি তোমার এক ননদ। তোমার তো আপন ননদ ভাসুর কেউ নেই, আমি হামজার ছোট বোন। অন্তু হাসল অল্প। তুলি অল্প টিস্যু ছেড়ে সযত্নে অন্তুর মুখের ঘাম মুছে দেয়। কি করে কি হলো সেটাই ভাবছিলাম। জয় এমন ঘর বাঁধা ছেলে না, তবুও দেখেছ সাথে আসেনি। তুমি তো ভীষণ সুন্দরী, এত ঘামছো কেন? চিন্তা করছো কি নিয়ে? চার্জার ফ্যান দিব? উহুম, ঠিক আছি। অন্তু পর্যবেক্ষণ দৃষ্টি কিছু আবিষ্কার করে ফেলে তুলির মুখে। ফর্সা ধবধবে চেহারায় কালচে দাগগুলো খুব দৃষ্টিকটু।
ঘাড়ের কাছের জখমটা ওড়নার আড়াল থেকে বেরিয়ে এসেছে। চোখের নিচে কালি পড়া, যা জানান দেয় বহু রাত ঘুমায়নি চোখ দুটো। অথচ দারুণ সুন্দর চেহারা তুলির, হামজার মতোই নাক চোখ। তবে হামজা পুরুষ হিসেবে এমন ফর্সা না। রিমি এসে দাঁড়াতেই তুলি চমকায়। মুখটা এমন ছোট লাগছে কেন তোমার ভাবি? জয় আর হামজা ভাই কই? ওরা কি আজকের দিনটাও স্বাভাবিক পালন করতে পারে না? রেগে উঠল তুলি। রিমি যান্ত্রিক স্বরে জানায়, রাস্তায় গাড়িতে হামলা হয়েছিল। জয়কে বোধহয় আপনার ভাই রাজধানীতে নিয়ে গেছে। আতকে উঠে তুলি, মুখটা বিবর্ণ হয়ে যায়। দরজার বাইরে ধপ করে বসে পড়ে তরু। মৃত ঝর্ণার মতো ঝিরঝির করে গড়িয়ে থুতনি ছোঁয় নোনা জল। শাহানা জানতে পেরে হাউমাউ করে কেঁদে উঠে হামজার জন্য। তার ভয় হয় ঢাকা যেতে যেতে আবার যদি হামলা হয়। লোকের আনাগোনা কমল রাত 11টার দিকে। তোড়জোড় কমে গেল, ঠিক খবর হয়ে গেছে বিয়ের গাড়িতে হামলা হয়েছে। পুলিশ এসেছিল, হুমায়ুন পাটোয়ারি সামলে নিয়েছে। অন্তু ঘরটা দেখল দৃষ্টি ঘুরিয়ে। বেডসাইড টেবিলের উপর কাচের বোল ভর্তি কাজু বাদাম রাখা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত রহমান আপনাদেরকে অবরুদ্ধ নিশীথ গল্পের ৭১তম পর্ব পড়ে শোনাচ্ছি, যেটা লেখিকা হচ্ছে তেজস্মিতা মর্তুজা। আমার কণ্ঠে গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।